হ্যালো বন্ধুরা, আমি আজকে আপনাদের দেখাবো যে আপনারা কীভাবে malaysia melbet একাউন্ট করবেন এবং কীভাবে সম্পূর্ণ ডিপোজিট উইথড্র করবেন খুব সহজেই এবং সম্পূর্ণ ভেরিফাইড একাউন্ট করবেন। তো আজকে ভিডিওটি তো অবশ্যই যারা malaysia melbet একাউন্ট খুলতে চান অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন যে আপনি কীভাবে একাউন্ট করবেন, একাউন্ট ভেরিফাইড করবেন এবং কীভাবে ডিপোজিট করবেন, কীভাবে উইথড্র করবেন, সম্পূর্ণ ডিটেলস দেখাবো আজকের ভিডিওতে। তো অবশ্যই যারা melbet অ্যাপসটি ডাউনলোড করতে চান অবশ্যই যে কোনো ব্রাউজার বা গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে লিখবেন যে melbetlogin.com download. তো ওইখান থেকে ক্লিক করলে আপনি নিচে দিকে আসলে দেখবেন যে অ্যাপস ডাউনলোড করার অপশন আছে, ওখান থেকে অ্যাপসটি ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। তারপর ওপেন করার পর এরকম একটা সিস্টেম পাবেন। তো এখানে অ্যাকাউন্টটা ভেরিফাই করার জন্য কী কী লাগবে, অবশ্যই আপনার কাছে একটা মোবাইল নাম্বার লাগবে এবং একটি ভোটার আইডি কার্ডের পাসপোর্ট ব্যাকপেজ ছবি লাগবে, হয়তো পাসপোর্ট লাগবে। তো যে কোনো একটা হলেই আপনি অ্যাকাউন্টটা ভেরিফাই করতে পারবেন এবং খুব সহজে অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো ফার্স্ট অফ অল অ্যাপসটি ইনস্টল করার পর আপনি যে কাজটি করতে হবে, আপনাকে রেজিস্ট্রেশন ক্লিক করতে হবে। অবশ্যই অ্যাকাউন্ট খোলার জন্য রেজিস্ট্রেশন ক্লিক করতে হবে। এটা হচ্ছে লগ ইন, যদি আপনার আগে আইডি থেকে থাকে লগ ইন করবেন, আর যদি নতুন অ্যাকাউন্ট খুলতে চান তো অবশ্যই রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। তো রেজিস্ট্রেশনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে চারটে অপশন দেখাচ্ছে। চারটে অপশন বলতে এখানে দেখছে one click, by phone, by email এবং বাই গুগল। তো যেহেতু আমরা সম্পূর্ণ ফুল ভেরিফাইড অ্যাকাউন্ট করবো, তো অবশ্যই আমরা ওয়ান ক্লিকে ক্লিক করে অ্যাকাউন্ট করবো, এটাতে একটা তো ক্লিক করবো না। তো ওয়ান ক্লিকে ক্লিক করলাম, ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমাদেরকে কান্ট্রি সিলেক্ট করতে বলতেছে। তো কান্ট্রি অবশ্যই আপনি যে কান্ট্রিটা দিবেন, আপনি যে মোবাইল নাম্বারটা ব্যবহার করতে চান অবশ্যই ওই মোবাইল নাম্বারটা দিয়ে ওই কান্ট্রিটা সিলেক্ট করতে হবে, যে দেশে মোবাইল নাম্বার ব্যবহার করতে চান। এখন সাপোজ আপনি যদি মালয়েশিয়া মোবাইল নাম্বার ব্যবহার করতে চান তাহলে অবশ্যই এখানে মালয়েশিয়া কান্ট্রিটা সিলেক্ট করতে হবে, কারণ মালয়েশিয়া কান্ট্রিটা সিলেক্ট করলে আপনি এখানে নাম্বারটা বসাতে পারবেন মালয়েশিয়া নাম্বার, ঠিক আছে। তো মালয়েশিয়া নাম্বার বসানোর জন্য অবশ্যই আপনি এই নাম্বারটা কোন নাম্বারটা বসাবেন যে ভাবতে পারেন, মালয়েশিয়া কিন্তু দুই ধরনের একটা সিম হয়ে থাকে, একটা হচ্ছে ওয়ান টাইম, একটা হচ্ছে মানে ফুল টাইমের জন্য। তো অবশ্যই আপনি যদি ফুল টাইমের জন্য হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি এই নাম্বারটি ব্যবহার করবেন। তো ফুল টাইমে অবশ্যই আপনার যখন উইড্রো দিবেন তখন উইড্রোর সময় আপনার নাম্বারে ভেরিফিকেশন কোড আসবে, সেই কোডের মাধ্যমে কিন্তু আপনি উইড্রো টাকাটা রিসিভ করতে পারবেন আপনার হাতের মাধ্যমে। তো আমি এখান থেকে যেহেতু আমি আপনাদের মালয়েশিয়ার জন্য অ্যাকাউন্টটা খুলতেছি, তো অবশ্যই মালয়েশিয়া সিলেক্ট করে দিচ্ছি। আপনি যেই দেশ থেকে খুলেন অবশ্যই এই দেশটা সিলেক্ট করে দিবেন। তো আমি মালয়েশিয়া কান্ট্রিটা এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। তো মালয়েশিয়া কান্ট্রিটা এখান থেকে সিলেক্ট করার পর এখান থেকে আমাকে মালয়েশিয়া লিখতে হবে, মালয়েশিয়া, মালয়েশিয়া। তো মালয়েশিয়া লিখে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমার মালয়েশিয়া রিঙ্গিত শো করতেছে, এখানে মালয়েশিয়া শো করতেছে, এখানে মালয়েশিয়া রিঙ্গিত। এখন তো আমি মালয়েশিয়া রিঙ্গিত খেলবো না, আপনি চাইলে যেটা মন সেটা খেলতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন যে ইউএস ডলার, পরে ইউরো, তারপরে অস্ট্রেলিয়ার ডলার, ইউএসডি, এরকম আর কি অনেক কান্ট্রি আছে। তো যেহেতু মালয়েশিয়া থেকে অনেকে চায় বাংলা টাকা খেলার জন্য, তো বাংলা টাকাটা কীভাবে সিলেক্ট করবেন, এখানে আপনি বাংলাদেশ বিডিটি লিখলে হবে, বা সাপোজ দেখতে পাচ্ছেন যেখানে আমি বি লেখার সাথে সাথে এখানে বাংলাদেশ টাকা শো করতেছে বিডিটি, তো আমি এটা সিলেক্ট করে দিলাম। তো এটা সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন যে বাংলাদেশি টাকাটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে, মালয়েশিয়ার নাম্বার বা মালয়েশিয়া কান্ট্রিতে বসে আপনি বাংলা টাকা খেলতে পারবেন। তো এখন আমাদের মেইন পয়েন্ট এখানে দেখতে পাচ্ছেন যে প্রোমো কোড, এখানে কিন্তু আপনাদের একটা মেইন সমস্যা পড়েন আপনারা এটা, এই জন্য আপনাদের কাছে বলবো যে সঠিকভাবে ভিডিওটা দেখার জন্য। এখানে আপনাকে ভালো একটা প্রোমো কোড বসাতে হবে, যে প্রোমো কোডে আপনার কোনো সমস্যা হবে না এবং আপনি সম্পূর্ণ হেল্পফুল বে পাবেন। তো প্রোমো কোডটি কি প্রোমো কোডটি বসাবেন, তো দেখা দিচ্ছি যে এখানে দেখতে পাচ্ছেন যে NEWBET22, NEWBET22, অবশ্যই আপনারা এই প্রোমো কোডটি বসাই দিবেন। এখন বলতে পারেন যে প্রোমো কোডটি বসালে কি লাভ, এই প্রোমো কোডটি বসালে আপনি ফার্স্ট ডিপোজিটে বোনাস পাবেন $13,000, ঠিক আছে। আপনি যে ফার্স্টে $13,000 ডিপোজিট করেন $13,000 বোনাস পাবেন। তারপর প্রতি সোমবারে আপনি একটি বোনাস পাবেন এবং প্রতি মাসে একটি বোনাস পাবেন এবং আপনার ডেট অফ বার্থ জন্ম তারিখ যেদিন ওই দিন আপনি একটা বোনাস পাবেন। এবং এই প্রোমো কোডটি ব্যবহার কারণে আপনি ফার্স্ট ডিপোজিট পাবেন আপনার অ্যাকাউন্টে এবং ফার্স্ট উইথড্র পাবেন, আপনার কোনো সমস্যা হবে না। তো সাপোজ আপনাদের অবশ্যই এই প্রোমো কোডটি ব্যবহার করবেন এবং প্রোমো কোডটি স্ক্রিনশট মেরে রাখতে পারেন বা খাতায় লিখে রাখতে পারেন বা নোটপ্যাডে লিখে রাখতে পারেন, যাতে আপনার পরবর্তী কোনো সমস্যা না হয়। প্রোমো কোডটি হচ্ছে NEWBET22। তারপর ক্লিক করার পর নিচে দিকে এসে দেখবেন যে ছোট একটা বক্স আছে, বক্সে ক্লিক করে দিতে হবে, যে বক্সে ক্লিক করে দিতে হবে। তো বক্সে আমি ক্লিক করে দিচ্ছি, দেওয়ার পর রেজিস্ট্রেশন ক্লিক করতেছি। নিচে রেজিস্ট্রেশন ক্লিক করার পর এখান থেকে বলবে I am a not robot verify করার জন্য, আপনি কি রোবট নাকি মানুষ? তো আমি অবশ্যই মানুষ, আমি এটা ভেরিফাই করতে পারবো। তো কীভাবে ভেরিফাই করবেন এবং দেখা দিচ্ছে, দেখতে পাচ্ছেন I am a not robot. তো এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর এখান থেকে আমাকে বলতেছে যে বাসগুলো সিলেক্ট করার জন্য। তো বাসগুলো আমি খুঁজে খুঁজে সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পর এখানে ভেরিফাইতে ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছেন যে এটা ভেরিফাইড হয়ে গেছে এবং আমাকে আইডি পাসওয়ার্ড দেওয়া আছে। এটা অবশ্যই আপনি খাতায় লিখে রাখবেন বা কপি করে রাখবেন বা নোটপ্যাডে লিখে রাখবেন বা স্ক্রিনশট নিয়ে রেখে দেবেন। এটা হচ্ছে আপনার আইডি পাসওয়ার্ড। তো আমি এখান থেকে কপি করে নিচ্ছি, তারপর লগ ইনে ক্লিক করছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে মালয়েশিয়া কান্ট্রিতে বাংলা টাকায়। তো অবশ্যই আমাদের এখন অ্যাকাউন্টটা ভেরিফাইড করতে হবে। অ্যাকাউন্টটা ভেরিফাইড করার জন্য মেনুতে ক্লিক করতে হবে। মেনুতে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিং থেকে আমাদেরকে ম্যান আইকনে ক্লিক করতে হবে। তারপর ফার্স্ট অফ অল আমাদেরকে যে কাজটি করতে হবে, ফোন নাম্বার অ্যাড করতে হবে। তো ফোন নাম্বার অ্যাড করার জন্য লিঙ্কে ক্লিক করবো। লিঙ্কে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে মালয়েশিয়া কান্ট্রি কোডটা কিন্তু এখানে শো করতেছে। তো এখানে আমাকে মালয়েশিয়া নাম্বারটা বসাতে হবে, যেহেতু মালয়েশিয়া নাম্বার নেই তো আমি সাপোজ বসাচ্ছি না, আপনাদেরকে দেখাই দিলাম। তাই আমাদের ইমেলটাও সেম প্রসেসে অ্যাড করতে হবে। ইমেলটা বসাই দিয়ে ইমেল সেন্ড করলে ইমেল নাম্বার কোড আসবে, কোডটি আসলে বসাই দিলেই আমাদের হয়ে যাবে। তো এখান থেকে সাপোজ আমাদের যে কাজটি করতে হবে, যে ভোটার আইডি কার্ডের কথা বললাম বা পাসপোর্টের কথা বললাম ভেরিফাইড করার জন্য, তো এখানে আমাদেরকে ওইটা দিয়ে ভেরিফাইড করার জন্য এখানে ক্লিক করতে হবে যে ইন্টার ডিটেলস, এখানে ক্লিক করতে হবে। ইন্টার ডিটেলসে ক্লিক করার পর এখান থেকে আমাদের যে কাজটি করতে হবে, এখানে আমাদের লাস্ট নেমটি দিতে হবে এবং ফার্স্ট নেমটি দিতে হবে, ফুল নামটি দিতে হবে, পর ডেট অফ বার্থটা দিতে হবে, এখানে ঢাকা লিখে দিতে হবে, পরে রিজনটা দিতে হবে, সিটিটা দিতে হবে, পরে অ্যাড্রেসটা দিতে হবে। দেওয়ার পর এখানে নিচের দিকে আসলে এখানে বলবে যে ডকুমেন্ট টাইপিং করার জন্য পাসপোর্ট বা এনআইডি হলো এনআইডি, তারপর এখানে 1 লিখে দেবো, পরে ডকুমেন্ট নাম্বার, পরে এনআইডি এর পিছনে ইস্যু ডেট, তারপর এখানে বাংলাদেশ। দেওয়ার পর টিকমার্ক করে দিলে আমাদের অ্যাকাউন্ট ভেরিফাইড হয়ে যাবে। তো ভেরিফাইড হয়ে গেলে আমাদের সম্পূর্ণ ডিটেলস ডিপোজিট উইথড্র করবেন। তো ডিপোজিট করবেন কিভাবে সেটাও দেখাই দিই আমি আপনাদেরকে। ডিপোজিট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে ডিপোজিট অপশন আছে, এখানে ক্লিক করবেন। ডিপোজিট অপশনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনারা যেই প্রসেসগুলো দেখতে পাচ্ছেন যে এখানে মালয়েশিয়া ব্যাংকিং আছে, মালয়েশিয়া অনলাইন ব্যাংকিং আছে, এই ব্যাংকিংয়ের মাধ্যমে ডিপোজিট করতে পারবেন। তারপর আরও আদার্স অনেক কিছু আছে, যেখানে দেখতে পাচ্ছেন মার্চেন্ট পেমেন্ট, বিকাশও দেখাচ্ছে যে ডিপোজিটের জন্য। আপনাদের এখানে কি দেখাবে আমি জানি না, তবে এখান থেকে যা আছে সবই দেখাবে আপনাদের। আর যে তারপরে যদি ডিপোজিট না করতে পারেন তাহলে আপনার এজেন্টের মাধ্যমে ডিপোজিট করতে পারেন। এজেন্টের মাধ্যমে কীভাবে ডিপোজিট করবেন সেটাও দেখার বিষয়। আপনি দেখতে পাচ্ছেন যে আপনার এখানে অনেকগুলো পেমেন্ট মেথড আছে, ওইগুলোর মাধ্যমে আপনি ডিপোজিট করতে পারবেন। যাদের এই ভিসা কার্ড মাস্টার কার্ড আছে তারা ভিসা কার্ড মাস্টার কার্ড দিয়ে করতে পারবেন, বা যাদের এটিএম মানে ক্রিপ্টোকারেন্সি আছে ক্রিপ্টোকারেন্সি দিয়েও ডিপোজিট করতে পারবেন। বাইন্যান্স আছে, তারপরে বিটকয়েন, ইথেরিয়াম সব আছে। তারপরে যদি আপনারা না পারেন তাহলে আপনার এজেন্টের মাধ্যমে ডিপোজিট করতে পারবেন। এজেন্টের মাধ্যমে কীভাবে ডিপোজিট করবেন, আপনি এজেন্টকে টাকা পাঠায় শুধু আপনার এই আইডি নাম্বারটা দিবেন, আপনার এই আইডি নাম্বারের মাধ্যমে আপনি এজেন্ট থেকে ডিপোজিট নিতে পারবেন খুব সহজেই। আর যে কোনো সমস্যা হলে অবশ্যই এখানে কন্ট্যাক্ট লেখা আছে, কন্ট্যাক্টে ক্লিক করবেন, তাহলে আশা করি সম্পূর্ণ হেল্প পেয়ে যাবেন। আর উইথড্র এজেন্টের মাধ্যমে করতে পারবেন। তো তারপর যদি আপনাদের কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, সেই সমস্যাগুলো তুলে ধরার চেষ্টা করবো এবং আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের imo WhatsApp নাম্বার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, এখান থেকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভালো ভিডিওতে, তখন সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।